তো আল্লাহ তাআলা বলছেন যে ইয়াস আলুনাকা আনিস সাআ আইয়ানা মুরসাহা, যে এরা এই মুশরিকরা তোমাকে জিজ্ঞেস করে কিয়ামত সম্পর্কে যে তা কখন হবে। ফিমা আনতা মিন যিকরাহা, এর আলোচনার সাথে তোমার কি সম্পর্ক? তো আল্লাহ এর পরে আয়াতে বললেন ইলা রব্বিকা মুনতাহাহা, এ সংক্রান্ত জ্ঞান তোমার প্রতিপালক পর্যন্তই শেষ, অর্থাৎ এর জ্ঞান একমাত্র তোমার রবের কাছেই আছে। ইন্নামা আনতা মুনযিরু মাই ইয়াখশাহা, যারা কিয়ামত দিবসকে ভয় করে যে আল্লাহকে জবাবদিহি করতে হবে, তুমি কেবল তাদেরকে সতর্ক করতে পারো। অর্থাৎ এটা এমন না যে কিয়ামত কখন হবে, কোন শুক্রবার হবে, কোন বৃহস্পতিবার হবে, কোন বছর হবে, এই ভয় না। ভয়টা হচ্ছে কি, যারা ভয় করে যে কিয়ামত হবে তারপর আমাকে আল্লাহর সামনে জবাবদিহি করতে হবে, এটাকে ভয় করা। এরপর আল্লাহ বললেন 46 নাম্বার ভার্সে যে কা আন্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা, যেদিন তারা তা দেখবে সেদিন তাদের মনে হবে যেন তারা এক সন্ধ্যা বা এক সকালের বেশি অবস্থান করেনি। মানুষের নতুন করে শরীর সৃষ্টি করা হবে এবং সেই শরীরের মধ্যে প্রত্যেককে তার যে আত্মা, নতুন শরীরে পুরনো আত্মাকে প্রবেশ করানো হবে এবং আত্মা এবং শরীরের এক সমন্বয় হবে। বস্তু জগতের শরীর এবং আত্মা যেটা অশরীরী, সেটা দুইটার সমন্বয় হবে, দুইটা একসাথে ফিউজড হবে এবং তারা আবার চৈতন্য ফিরে পাবে, চেতনা ফিরে পাবে। এবং যখন দেখবে যে হ্যাঁ এটা তো কিয়ামত দিবস, এটা তো হাসরের ময়দান, তখন তারা বলবে কত সময় পার হলো, বিভিন্ন জন বিভিন্ন সময় মারা গিয়েছে না, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এই পর্যন্ত কত মানুষ মারা গেছে এবং কত মানুষ মারা যাবে, তাদেরকে আল্লাহ তাআলা নিদ্রায় শায়িত করে দিবেন। অর্থাৎ তাদের চৈতন্য থাকবে না, তাদের চেতনা থাকবে না। যেভাবে কোনো মানুষ যখন কোমায় চলে যায়, অজ্ঞান হয়ে যায়, তখন কারো অপারেশন হয়, 2 দিন 3 দিন অজ্ঞান থাকে, তো যখন তার জ্ঞান ফিরে, যখন তাকে বলা হয় যে ভাই আপনি তো কোমায় ছিলেন 1 বছর, বা আপনি অপারেশন করার সময় যে আপনাকে অজ্ঞান করা হলো, এরপর আপনি প্রায় 48 ঘন্টা বা তারও বেশি অজ্ঞান ছিলেন, তখন সে বিশ্বাস করতে চায় না। তখন সে বলে না, 2 দিন পার হয়ে গেল, আমার তো মনে হয় যেন এক মুহূর্ত। বা যারা কোমা থেকে জ্ঞান ফিরে পায় 1 বছর 2 বছর বা আরও অধিক সময় পর, যখন তাদেরকে বলা হয় যে ভাই আপনি 2 বছর 3 বছর বা আরও বেশি সময় অজ্ঞান ছিলেন, কোমায় ছিলেন, তখন সে বলে না, আমার তো মনে হয় যেন এক মুহূর্ত, যেন কিছু সময়। তো আল্লাহ বললেন যখন তাদের নতুন শরীরে পুরনো আত্মাকে প্রবেশ করানো হবে এবং আত্মা এবং শরীরের সমন্বয় হবে, ফিউজড হবে, যখন জ্ঞান ফিরে পাবে, চৈতন্য ফিরে পাবে, তখন তারা বলবে আমার কাছে মনে হয় যেন একটা সন্ধ্যা অতিক্রম হয়েছে অথবা এক সকাল, কিছু মুহূর্ত।